আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি দয়া করে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। গিয়াসউদ্দিন তাহেরি সাহেব সম্ভবত চিটাগাং এক মাহফিলে বলেছেন, ওনাদেরকে নাকি মাজার পূজারি বলা হয়। উনি বললেন, আমরা মাজারে সেজদা করি না, আমরা মাজারে জিয়ারত করি। নবীজির যত হাদিস আছে এই পৃথিবীতে বা পবিত্র কোরআন মজিদে, গিয়াসউদ্দিন সাহেব আপনি কি দেখাতে পারবেন কোথায়ও কোনো সাহাবী কবরকে মাজার বলেছে? মাজার শব্দটা তো শিয়াদের কাছ থেকে এসেছে। আপনিই তো ফতোয়া দেন শিয়ারা মুসলমান না, আর আপনি মাজার পূজা বুঝেন না, আমার কাছ থেকে বুঝে নিন। পূজা হলো ওই বস্তুর নাম, কোনো কিছুকে অতিরিক্ত সম্মান প্রদর্শন করা, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, সাহাবি, তাবিন, তাবি তাবিন, সালফে সালিহিন তারা কেউ করেন নেই। ওই ধরনের কাজ যদি আপনি করেন যেটা ভিন্ন ধর্মের সাথে মিলে যায়, সেটাকেই বলে পূজা। কবরকে মাজার নাম দিয়ে কবরের উপরে আপনি সাইমানা টানান, গিলাপ দেন, ফুল দেন, মোমবাতি জ্বালান, আগরবাতি জ্বালান, বাক্স নিয়ে বসে থাকেন, মানুষকে উল্টাপাল্টা বুঝে বাক্সর মধ্যে টাকা দেওয়ার জন্য উৎসাহিত করেন, তার নাম হইল মাজার পূজা। অর্থাৎ কোনো কবরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে রাখার কথা বলেছেন, তার চেয়ে অতিরিক্ত কিছু করার নামেই হলো মাজার পূজা। কাজেই অর্থের লোভে সত্যকে অস্বীকার করবেন না, কারণ জাহান্নাম অবধারিত যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথাকে উল্টাপাল্টা বলে সাধারণ মানুষকে বোঝায়। মনে রাখবেন, আপনার এই কথার কারণে যদি কোনো লোক মাজারে যায় আর সেখানে আগরবাতি, মোমবাতি, চাদর, গোলাপ ফুল যা কিছু করে, সমস্ত গুনার ভাগে আপনি হবেন।
সেটা কোটি মানুষ হতে পারে, একজন হতে পারে। তাই আমি অনুরোধ করব, সত্যিকার অর্থে কোরআন হাদিসের মাধ্যমে যেটা আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাধ্যমে নিষেধ করেছেন, সেটা নিজে পরিহার করুন, অন্যকে পরিহার কথা কথা বলুন। এদেশের মানুষ এলেম কম জানার কারণে মাজার পূজা করেছে, পীরের পায়ে চুমু দিয়েছে, পীর পূজা করেছে বা করে, যেটা ইসলাম স্বীকৃতি দেয় না। আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম, আমার এই কথাগুলি, একটি কথা আপনি হাদিস কোরআন দিয়ে আপনি অকাট্য দলিল দিয়ে বলুন আমি যা বলেছি তা ঠিক না। আর আমি যদি ঠিক বলে থাকি, নিজেও সংশোধন হবেন, সাধারণ মানুষকে সংশোধন করবেন। ধন্যবাদ সবাইকে।